আসসালামু আলাইকুম। আমাদের ধর্মীয় উপদেষ্টা কি ভাই বেঁচে আছে? এই যে রহিজউদ্দিনকে হত্যা করা হলো, মানে যুবক একটা মানুষকে এইভাবে মেরে ফেললো, আমাদের ধর্মীয় উপদেষ্টার কোনো রকমের কোনো খোঁজ খবর নাই। অথচ সুন্নি জনতা তারা আন্দোলন করতে করতে, সংগ্রাম করতে করতে তাদের প্রায় বিশ পঁচিশ জন ছেলেদেরকে এতদিন জেলেও রাখা হয়েছে, কয়েকদিন আগে তাদেরকে মুক্তি দেওয়া হয়েছে। যাই হোক, তাদের জন্য আমি দোয়া করি। বাদবাকি আমাদের ধর্মীয় উপদেষ্টার কোনো রকমের কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না। এবং সেই সাথে সাথে এই যে রইজউদ্দিনকে যে হত্যা করা হয়েছে, এটার কোনো রকমের কোনো প্রতিক্রিয়া আমরা পাচ্ছি না, কাউকে গ্রেফতার করা হচ্ছে না, অপরাধীরা সুন্দর করে তারা এলাকার মধ্যে ঘোরাফেরা করতেছে। অথচ ভিডিওগুলোর মধ্যে বিভিন্নভাবে তাদের প্রমাণ দেওয়া হয়েছে যে আসলে মূলত অপরাধী কারা, কিন্তু তাদেরকে গ্রেফতার করা হলো না। ধর্মীয় উপদেষ্টার কোনো খোঁজ খবর নাই। এভাবে চলতে থাকলে এটা তো একটা বৈষম্য হয়ে গেল সুন্নিদের সাথে, তাই না? এটা তো কোনোভাবে উচিত হয় না। ধর্মীয় উপদেষ্টা তো তিনি বিভিন্ন বিষয়ে দেখেই কাজ করে, কথা বলে, কিন্তু সুন্নিদের বেলায় তিনি কেন নীরব, এই বিষয়টা আমার জানা নাই। এবং অনেকদিন ধরেই আমাদের ধর্মীয় উপদেষ্টার কোনো রকমের কোনো কার্যক্রম বা তার দেখা সাক্ষাৎ নাই। সে আসলে বেঁচে আছে কিনা এটা আমি জানতে চাই। এবং আফম খালিদ স্যার যদি আপনি বেঁচে থাকেন তাহলে অবশ্যই এই বিষয়ে একটু আপনি হাত লাগাবেন বা আপনি একটু হস্তক্ষেপ করবেন।